আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। এদিকে থাকছে সব ধরনের বিতর্কিত কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। থাকছে বিস্তারিত। এদিকে থাকছে আজ সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন রাজনৈতিক দলগুলো।
বাংলাদেশে চল্লিশ হাজার কুরবানির পশুর মাংস পাঠাবে সৌদি আরব। ঢাকায় অবস্থিত দেশটির দূতাবাস বা সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়কে এ তথ্য জানিয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ধরনের বিতর্কিত কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, বিএনপি সরকার গঠন করেছে কিছু নেতাকর্মীর এমন ধারণায় দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আগামী নির্বাচন অনেক কঠিন হবে, অনেক ষড়যন্ত্র হচ্ছে, অদৃশ্য শক্তির ষড়যন্ত্র নস্যাতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এদিকে চট্টগ্রাম ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক দিনব্যাপী এক কর্মশালায় সমাপনী বক্তব্যে যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, কেউ যদি ভেবে থাকি আমাদের প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ যাদের ভাবতাম তারা মাঠে এখন দুর্বল বা মাঠে নেই, সেটা ঠিক হবে না। সেই ভাবনাটি মাথা থেকে সরিয়ে ফেলতে হবে। কারণ পঁয়ত্রিশ বছরের রাজনৈতিক অভিজ্ঞতার আলোকে আমি বুঝি, রাজনৈতিক প্রতিপক্ষ যদি থাকতো বা না থাকতে পারত, সেক্ষেত্রে নির্বাচন যতটুকু কঠিন হতো তার চেয়ে আরও বেশি কঠিন হবে আগামী দিনের নির্বাচন। অনেক অদৃশ্য শক্তি কাজ করছে, ষড়যন্ত্র কাজ করছে, বহু ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রকে যদি উপড়ে ফেলতে হয় আমাদের ধৈর্য ধরতে হবে, আচার আচরণে পরিবর্তন আনতে হবে। তিনি বলেন, বিগত ষোলো বছর অনেক অত্যাচার নির্যাতন সহ্য করেছেন আপনারা, সবাই মিলে সহ্য করেছি। ছোট ছোট ভুলের জন্য যাতে আমাদের এই বিসর্জন নষ্ট হয়ে না যায়, কষ্ট যাতে নষ্ট না হয় সে ব্যাপারে সচেতন থাকতে হবে। জনগণের সঙ্গে আছি, জনগণের সঙ্গেই থাকবো, জনগণ আমাদের শেষ ভরসা। তারেক রহমান আরও বলেন, আমরা মনে করি ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, সেই জনগণের সমর্থন নিয়ে দেশ পরিচালনা করতে চাই। আমরা তাদের কাছে যেতে চাই, তাদের বলতে চাই আমাদের দেশ পরিচালনার সুযোগ দিন। আমাদের সহকর্মীদের মনে সরকারে এসেছি বলে এক অদ্ভুত অনুভূতি নিয়ে এসেছে। আমরা এখনো বিরোধী দলে আছি। তিনি বলেন, তাদের বিভিন্ন আচরণের জন্য দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, দলের ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে। চট্টগ্রামে কিছু কিছু ঘটনা ঘটেছে। আপনারা এক একজন বিএনপির প্রতিনিধি, আপনি যেখানে থাকেন আপনাকে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতা হিসেবে চেনে।
আপনি যখন আপনার নিকটাত্মীয় স্বজনের কাছে যান, পরিচয় দেওয়ার পর যাতে আপনার সম্পর্কে নেতিবাচক ধারণা না হয়, আপনার কাজের দ্বারা যাতে দল ক্ষতিগ্রস্ত না হয়। আজ বিতর্কিত কথা বা আচরণ করলে ভোটের সময় আপনি তার কাছে যেতে পারবেন না। কোন মুখে তার কাছে ভোট চাইবেন? দেশের মা বোন বিএনপিকে ভোট দেন, ধানের শীষে ভোট দেন। আমরা বিশ্বাস করি না নিশিরাতের নির্বাচনে, ব্যালট চুরির নির্বাচনে, তাই জনগণকে সঙ্গে রাখুন। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমরা দেশ পরিচালনার সুযোগ পেতে চাই। যদি সেটি পেতে চান, মানুষের আস্থা অর্জন করতে হবে। দিন শেষে আমাদের মানুষের আস্থা ধরে রাখতে হবে, না হলে ভোট পাবেন না। আস্থা ধরে রাখার দায়িত্ব আপনার। ভোটে জিতলে আপনাকে কাজ করতে হবে একত্রিশ দফা বাস্তবায়নে। কর্মশালায় তারেক রহমান প্রশ্নোত্তর পর্বে বলেন, দুর্নীতির মাধ্যমে পনেরো বছরে আমাদের দেশে দুইশো চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার বিদেশে অবৈধভাবে পাচার হয়ে গেছে। পনেরো দিনের মধ্যেই তা আবিষ্কার হয়েছে। এর মানে ভেতরে আরও অনেক কিছু আছে। যদি ভিতরে আরও গভীরভাবে দেখা হয়, তাহলে দেখা যাবে দেশে কয়েক বছরে বাজেটের টাকার সমান চলে গেছে। পাচার হওয়া টাকা দেশে ফিরিয়ে আনতে হবে। বিএনপির চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীমের সভাপতিত্বে কর্মশালায় বক্তব্য দেন। এদিকে সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা। বৈঠকে জাতীয় স্বার্থ ঐকমত্য চেয়েছে বিএনপি। পাশাপাশি প্রয়োজনীয় সংস্কার দ্রুত শেষ করে নির্বাচনী রোডম্যাপ প্রকাশের পক্ষে মত দিয়েছে দলটি। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সংবাদ মাধ্যমকে বলেছেন, আমরা সরকারের সঙ্গে ঐকমত্য পোষণ করেছি। ফ্যাসিস্ট সরকারকে যারা সহযোগিতা করেছে তাদের ষড়যন্ত্র আমরা সবাই মিলে মোকাবিলা করব। তিনি বলেন, জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে বিদায় করা হয়েছে। তাদের ষড়যন্ত্র এদেশের ছাত্র জনতা মিলে মোকাবিলা করব। প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে অংশ নেয় বিএনপির প্রতিনিধি দল। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন খন্দকার মোশাররফ। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক, সামাজিক এবং বিভিন্ন বিষয়ে পার্শ্ববর্তী দেশের ইস্যু তৈরির প্রেক্ষাপটে দেশের অস্তিত্ব রক্ষার জন্য আমাদের সহযোগিতা চাইতে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেন। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, বাইশ ডিসেম্বর মাসে লাখো মানুষের রক্তের বিনিময়ে গণতন্ত্র, অর্থনীতি, মুক্তি এবং শান্তি শৃঙ্খলার জন্য স্বাধীনতা পেয়েছে। আজকের এই বিজয়ের মাসে আমাদের সবার প্রত্যয় ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত অন্তর্বর্তী সরকারকে সহায়তা করা। তিনি বলেন, তাদের অন্তর্বর্তী সরকার দায়িত্ব এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করা, গণতন্ত্র প্রতিষ্ঠা করা। দেশের বিরুদ্ধে পতিত সরকার বিদেশ থেকে যে ষড়যন্ত্র করছে তার বিরুদ্ধে সবাই ঐকমত পোষণ করেন।
ষড়যন্ত্র করে দেশের জনগণের মধ্যে বিভেদ সৃষ্টির অপচেষ্টা হচ্ছে দাবি করে বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য বলেন, আমরা সরকারের সঙ্গে ঐকমত্য পোষণ করেছি। ফ্যাসিস্ট সরকারকে যারা সহযোগিতা করেছে তাদের ষড়যন্ত্র আমরা সবাই মিলে মোকাবেলা করব। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, জনগণের অধিকার ফিরিয়ে দিতে এ সরকার ওয়াদাবদ্ধ। আমরা বলেছি দ্রুত সংস্কার কাজ শেষ করে নির্বাচনের জন্য একটা রোডম্যাপ দিতে। জনগণ রোডম্যাপ পেয়ে নির্বাচনমুখী হলে যেসব ষড়যন্ত্র এখন আপনারা দেখছেন কেউ আর সেটি করার সাহস পাবে না। বাংলাদেশে চল্লিশ হাজার কোরবানির পশুর মাংস পাঠাবে সৌদি আরব। ঢাকায় অবস্থিত দেশটির দূতাবাস বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়কে এ তথ্য জানিয়েছে। রয়্যাল দূতাবাস বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো এক চিঠিতে বলেছে, তারা বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এবং সম্মানের সাথে জানাতে চায় যে সৌদি আরবের হজ মৌসুম চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরিতে কুরবানির মাংস প্রকল্পের অংশ হিসেবে মুসলিম বিশ্বের উপভোগকারী দেশসমূহের মধ্যে বিতরণের জন্য সৌদি আরবের সরকার বাংলাদেশের জন্য একটি চালান প্রেরণ করবে। এই চালানে মোট চল্লিশ হাজার পশু কুরবানির মাংস থাকবে, যা তেরো হাজার ছয়শো আশি কার্টুনের সমান। এটি চব্বিশটি কন্টেইনারে থাকবে। ইনশাআল্লাহ চালানটি চলতি বছরের আগামী ছাব্বিশে অক্টোবর চট্টগ্রাম সমুদ্র বন্দরে পৌঁছানোর কথা হয়েছে। এতে আরও বলা হয়, অতএব দূতাবাস বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই চালান গ্রহণ এবং উপভোগভোগী বাংলাদেশের জনগণের মধ্যে বিতরণের প্রক্রিয়া সহজ করার জন্য শ্রদ্ধেয় মন্ত্রণালয়ের কাছে অনুরোধ জানাচ্ছে। বাংলাদেশের অবস্থিত সৌদি আরবের রয়্যাল দূতাবাস এই সুযোগে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতি তাদের সর্বোচ্চ শ্রদ্ধা পুনর্ব্যক্ত করেছে বলে উল্লেখ করে।